জয়পুরের এক ব্যবসায়ী তার স্ত্রী এবং তার দুই মেয়েকে নিয়ে বাস করত। বহুদিন ধরে তার স্ত্রী অসুস্থ থাকায় একদিন সকালে তার স্ত্রী মৃত্যুবরণ করলেন। কিছুদিন পর ব্যবসায়ী তার দুই মেয়েকে ডেকে নিয়ে এসে বললেন,
শোনো তোমরা, আমাকে ব্যবসার কারণে কিছুদিনের জন্য বাণিজ্যে বেরোতে হবে।
ব্যবসায়ীর বড় মেয়ে ছিল খুব চঞ্চল প্রকৃতির এবং ছোট মেয়ে ছিল শান্ত এবং নম্র প্রকৃতির। ব্যবসায়ীর বড় মেয়েকে ডেকে তিনি জিজ্ঞাসা করলেন,
আমি তো বাণিজ্যে যাচ্ছি, তো বলো সোনায়না, তোমার কি কি চাই?
বড় মেয়ে যেহেতু লোভী প্রকৃতির ছিল, সে বলল,
তুমি ফেরার সময় আমার জন্য নতুন নতুন পোশাক আর অনেক গয়না নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। এবার বলো পূজা, তোমার কি কি লাগবে?
আমি চাই তুমি সুস্থভাবে তাড়াতাড়ি ফিরে আসো আর আমার জন্য।
একটা গোলাপ নিয়ে এসো। এই বলে তিনি বাণিজ্যের জন্য রওনা দিলেন। উত্তাল সমুদ্রে তিনি জাহাজটি পাড়ি দিচ্ছেন। ঠিক সেই সময় ঠিক সেই সময় ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো এবং সমুদ্র আরও উত্তাল হয়ে গেল। তার জাহাজটিও ডুবে গেল এবং সে ভাসতে ভাসতে একটা অচেনা শহরে এসে পৌঁছালো। সেখানে গিয়ে সে দেখতে পেল একটা সুন্দর রাজপ্রাসাদ, তাতে কোনো মানুষ দেখা যাচ্ছে না। এবং সে সেই রাজপ্রাসাদের ভিতরে ঢুকতেই সে দেখলো একটা বড় টেবিলে অনেকজনের খাবার সাজানো। সে ক্ষুধার্ত থাকায় সেখান থেকে কিছু খাবার খেলো এবং উপরের সিঁড়ি দিয়ে উপরে একটা ঘরে গিয়ে পৌঁছালো। সে খাবার খাওয়ার পর অনেক ক্লান্ত হলো, তাই সে শুয়ে পড়লো। পরদিন সকালে সে খাব আবারও সেই টেবিলে এসে খাবার খেলো এবং বাড়ি ফেরার জন্য রওনা দিতেই সে যখন বাইরে এসে পৌঁছালো, তখন দেখলো একটা ভরা গোলাপের বাগান। সে গোলাপ দেখে তার গোলাপ দেখে তার মেয়ের কথা মনে পড়ে গেল, যে মেয়ে তাকে তার মেয়ে তাকে একটা গোলাপ আনতে বলেছিল। সে সেখান থেকে একটা গোলাপ আনতে যাবে, ঠিক সেই মুহূর্তে একটা দৈত্য ছুটে আসে এবং বলে, তুমি আমার গাছের গোলাপ নিচ্ছ? বাণিজ্য ব্যবসায়িক তো ভয়ে ভয়ে কাঁপতে থাকে। সে বলে, আজ্ঞে, আমার মেয়ে আমাকে বলেছিল বাড়ি ফেরার সময় একটা গোলাপ আনতে, তাই এই গোলাপটা নিয়ে এসেছিলাম।
তখন ওই দৈত্যটি তাকে বলে, হ্যাঁ, তুমি যত খুশি গোলাপ নিয়ে যাও, কিন্তু একটি শর্তে, তুমি যদি তোমার মেয়েকে আমার কাছে চিরতরে চিরদিনের জন্য আমার কাছে রেখে দাও, তাহলেই তুমি এই গোলাপটি নিয়ে যেতে পারবে। বাণিজ্যিক ভয়ে ভয়ে রাজি হয়ে যায় এবং সে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পর তার দুই মেয়েকে সব কথা খুলে বলে এবং মেয়েটি বলে, হ্যাঁ, উনি যখন ডেকেছেন আমি যাব। এবং সে চলে যায় ওই দৈত্যটির কাছে। এভাবেই দৈত্যটির কাছে থাকতে থাকতে তার দু থেকে তিন দিন কেটে যায়। হঠাৎ একদিন তার বাড়ির জন্য খুব মন খারাপ করতে থাকে এবং সে বলতে থাকে দৈত্যটিকে যে, অনেক দিন তো হলো বাবাকে দেখি না, তাহলে তুমি কি আমাকে একটু বাড়ি দিয়ে আসতে পারবে? দৈত্যটি বলল, হ্যাঁ, কিন্তু প্রিয়তমা তুমি আমায় কথা দাও, আমি তুমি না সে দৈত্য বলল, দৈত্যটি বলল, হ্যাঁ, আমি দিয়ে আসবো নিশ্চয়ই, এই নাও তুমি এই আংটিটা পরো, পরার পর তুমি ঘুমিয়ে যাও, ঘুম থেকে উঠে দেখবে তুমি তোমার বাবার বাড়িতেই রয়েছো। আবার যখন এখানে ফিরে আসবে তখন আংটিটি পরে শুয়ে পড়ো। এইভাবেই সে তাড়াতাড়ি আংটিটি পরে নিল, পরে শুয়ে গেল। পরদিন সকালে উঠে বাবা বোনদের জড়িয়ে ধরলো এবং সে খুশিতে আত্মহারা কেটে দিল। কিন্তু সে দৈত্যটিকে একটি কথা দিয়ে এসেছিল কি সে দুদিনই বাবার কাছে থাকবে, তারপরে সে আবার দৈত্যের কাছে ফিরে যাবে। কিন্তু দুদিন ফিরে আসলো, দুদিন হয়ে গেল, তাও ও তাও রাজকন্যা ফিরল না। এবং পরদিন রাতে যখন ও ঘুমাতে গেল তখন তার স্বপ্নে দেখা দিল যে দৈত্যটির খুব দৈত্যটি খুব অসুস্থ এবং ওই অসুস্থর জন্য ওর শরীর না ও ওই গোলাপ বাগানের পাশে শুয়ে রয়েছে। এটি দেখে রাজকন্যা তাড়াতাড়ি আংটিটা পরলে আবার শুয়ে পড়লো। মা বোনদেরকে বাবা আর বোনকে বিদায় জানিয়ে সে আংটিটা পরে আবার শুয়ে পড়লো। শুয়ে উঠেই যে ঘুম থেকে উঠলো সে দেখলো সে দৌড়ে গিয়ে গোলাপের গোলাপ সে দৌড়ে গোলাপের বাগানের কাছে গেল এবং দেখলো তার পাশেই ঠিক সেই দৈত্যটি পড়ে আছে এবং সে গিয়ে দৈত্যের কাছে কাঁদতে শুরু করলো। বলল, দৈত্য ওঠো, প্লিজ ওঠো, আমি বুঝতে পারিনি, আমার মনে ছিল না তোমার কথা, আমাকে ক্ষমা করে দাও। তার চোখের জল পড়তেই সেই দৈত্যটি এক অপরূপ রাজপুত্রে পরিণত হয়ে গেল। রাজপুত্র তার চোখের জলে সে সুস্থ হলো এবং উঠে বসলো এবং রাজপুত্রটি বলল, thank you, না ধন্যবাদ আমাকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য। আসলে আমি এক আমি একটি দেশের রাজপুত্র। একদিন সে রাজ একদিন শিকার করতে গিয়ে আমি একটা পাখিকে মেরে ফেলি এবং সেটি এক ঋষি দেখেন। সেই ঋষি অভিশাপ দেয় যে আমি যতদিন না আমাকে কেউ মন থেকে ভালোবাসছে ততদিন না ততদিন আমি এই দৈত্যেই পরিণত থাকব। তো প্রিয়, তুমি আমাকে ভালোবেসেছো, তাই আমি আবার মানুষ রূপ ফিরে পেয়েছি। তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ, কেন নয়। তাদের কিছুদিনের পর আবার সুন্দর করে বিয়ে হলো, ধুমধাম করে। তারা দুদিনের তারা পরদিনই দুদিন তারা পরদিনই দুজন মিলে ধুমধাম করে বিয়ে করলো এবং বাবা মার কাছে ফিরে এলো।